আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ইসলামিক ভিডিও ডাউনলোড করবেন। এই ইসলামিক ভিডিওগুলো অনেকেই ইউটিউবে কিংবা গুগলে খোঁজেন, কিন্তু খুঁজে খুঁজে পান না। আজকে এই ভিডিওতে আমরা দেখাবো কোথায় গেলে এই ইসলামিক ভিডিওগুলো পাওয়া যায়। আমি এই ভিডিওতে একটি অ্যাপসের কথা বলবো, সেই অ্যাপসটি হচ্ছে মুভি বক্স। এখানে অনেক রকমের ইসলামিক ভিডিও পাওয়া যায়, যেমন
তুর্কির কুরুলুস ওসমান এবং
সুলতান সুলাইমান
এবং অন্যান্য ইসলামিক ওয়েব সিরিজ এখানে আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন।
ইসলামিক ওয়েব সিরিজ কুরুলুস ওসমান এই কথাটি লিখে সার্চ করব। তারপরে সঙ্গে সঙ্গে দেখবেন যে মেগা পর্ব, অর্থাৎ তিন চার ঘন্টার একটি পর্ব আপনার স্ক্রিনে ভেসে উঠেছে। এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। আমার এই ভিডিওটি আপনাদের জন্য, শুধুমাত্র যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন তাদের জন্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে আমার এই অ্যাপসটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এই অ্যাপসটি যেখানে সেখানে পাওয়া যায় না। এই অ্যাপসটির কথা শুধু আমি জানি। আপনি চাইলে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই ভিডিওটি ভালো লাগলে
পরবর্তীতে আপনাদের আরও ভালো ভালো ইসলামিক ভিডিও আপলোড দিতে পারবো। আপনারা কমেন্টে জানাবেন এই অ্যাপসটি কেমন। ধন্যবাদ আপনাদের।